সব জায়গায় তার দোসরদেরকে বসায় রাখছে। তার মানে দুনিয়াদার দুনিয়ার চেয়ারের জন্য গোটা দুনিয়া সাজাইছে, গণভবন সাজাইছে, পার্লামেন্ট সাজাইছে, নিজের অফিস সাজাইছে, গ্রামগঞ্জ সাজাইছে, কিন্তু এটা তো দুনিয়া, ধরা দেয় না, ধরা দেয় না। 16 বছর পর এই যে জমিনটা ভোগ করার জন্য এত আয়োজন করছে, ওই জমিন ব্যবহার করেও যাইতে পারে নাই, জমিনের উপর উড়াল দিয়ে আলাদা দেশে যাওয়া লাগছে। কেন জানো? যত গজব, এই যত রকমের গজব, আল্লাহর কসম, এই কোরআনে কারীমকে সামনে নিয়ে বলছি, যত গজব উনার এবং উনার দলের উপরে আসছে, একমাত্র কারণ ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করার কারণে। কোরআনে কারীম যার ভিতরে একবার ঢোকে, ওর হাত সোজা, ওর জবান সোজা। হ্যাঁ ভাই, এজন্য তাকায় দেখো, বাংলাদেশে লক্ষ লক্ষ কওমি উলামা একরাম আছেন, বেতন ভাতার জন্য কোনোদিন মাঠে ময়দানে নেমে কোনো জনগণকেও কষ্টের ভিতরে ফেলাই নেই। কথা হয় না কেন? কারণ আল্লাহ পাক বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, ও পয়গম্বর, তুমি তোমার আহাল পরিবার পরিজন, তোমার সাহাবীদেরকে নামাজের নির্দেশ দাও। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ তোমাকে রিজিক দান করি। এটাই তো উলামায়ে কেরাম পড়েন, এজন্য বেতন ভাতার জন্য ময়দানে নামে না। তাকায় থাকেন, যদিও মাদ্রাসায় 10,000 টাকা বেতন পায়, 5,000, 7,000, 8,000, 10,000, 15,000 টাকার বেতন পায়, কিন্তু ভাই উলামায়ে কেরাম গভীর রজনীতে উঠে 5 ওয়াক্ত নামাজের পর ওলামায়ে কেরাম মালিকের দিকে তাকায়া তাকায়া মালিকের কাছে হাত উঠায়া উঠায়া বলে, আল্লাহ আমার রিজিকে বরকত দাও, আমার হালাল রিজিকে আল্লাহ আমার উপার্জনে বরকত দাও। এই জন্য দুনিয়ার কওমি উলামায়ে কেরাম কোরআনওয়ালারা কোনোদিন বেতন ভাতার জন্য ময়দানে নামে না, কারণ রিজিকের মালিক আল্লাহ, বরকতের মালিক কি?
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জবান ঠিক হয়ে গেল, হাত ঠিক হয়ে গেল, একমাত্র কোরআনওয়ালা নবীর সোহবতের বরকতে। এই জন্য আল্লাহর পয়গম্বর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায়, হ্যাঁ, ইয়ামান থেকে একজন মহিলা হেঁটে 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 মদিনায় আসছে। কোন মানুষ তার দিকে খারাপ কোন নজরে তাকায় নাই। আমিরুল মুমিনিন ওমরের কাছে আসছে, দরবারে খিলাফতের দরবারে আসছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করে, মহিলা, ও মা, ইয়ামান থেকে মদিনায় হেঁটে আসছো, প্রতিমধ্যে মানুষগুলা তোমার কাছে কেমন মনে হয়েছে গো মা? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর দরবারে দাঁড়ায় মা বলতেছিল, ওগো আমিরুল মুমিনিন, ইয়ামান থেকে মদিনায় একা একা হেঁটে আসছি, প্রতিমধ্যে কোরআনওয়ালা মানুষগুলা আমার সামনে যখন পড়ছি, ওরে ওমর, কাউকে দেখে মনে হয়েছে তিনি আমার ভাই, কাউকে দেখে মনে হয়েছে তিনি আমার বাবা, কাউকে দেখে মনে হয়েছে তিনি আমার চাচা, কাউকে দেখে মনে হয়েছে তিনি আমার দাদা। ওমরে, ইয়ামান থেকে মদিনা পর্যন্ত আসছি, প্রতিমধ্যে সব কোরআনওয়ালা মানুষগুলো আমার কাছে মনে হয়েছে সবাই যেন আমরা একই পরিবারের লোক। ও জামানা মুআজ্জাজ थे हामिले कुरान से, ये जमाना बालाखाना तारके कुरान से, ये जमाना बालाखाना तारके कुरान से। হ্যাঁ, ওই জামানা এত দামি জামানা কেন হইছে জানো? কারণ ওই জামানার মানুষগুলা কোরআনওয়ালা ছিল। কি ওয়ালা? জোরে বলো। আরে ভাই জোরে বলেন, কি ওয়ালা? এই মোবাইল দেখতেছে না কেউ? ওই যে মোবাইল দেখেন বসে, মোবাইল দেখার জায়গা না ভাই, অনেক জায়গা আছে। ভিডিও দরকার না। আমার থেকে কত বড় বড় হুজুরদের ওয়াজ ইউটিউবে আছে, আমার থেকে বড় বড় হুজুর আছে, কত সুন্দর সুন্দর কথা বলে। এইখানে যে বসছেন আমার দিকে তাকান, কিছু নেন, নগদ নগদ সামনাসামনি নেন। আমার থেকে বড় দামি দামি কথা মোবাইলে পাওয়া যায়, যায় না ভাই, যায় না বলেন? একটু সামনাসামনি নেওয়ার চেষ্টা করেন। আজকে খাইছে আমাদের জামানাটা, এটাই খাইছে, কথা হয় না। আরে মিয়া, গণহত্যাও যে চালাইছে এটা বন্ধ করে চালাইছে, বোঝেন না আপনারা? বাংলাদেশের মানুষ না মনে হয়। গণহত্যাও যে চালাইছে জুলাই আগস্টে, সেটাও এটা বন্ধ করে চালাইছে।
বুঝেন না? নিজেদের স্বার্থ হাসিল করছে এটা বন্ধ করে, আপনারাও এটা বন্ধ করে আমার দিকে তাকান, তাহলে কিছু নিজের স্বার্থ হাসিল হবে। ফ্যাসিস্ট বুঝলে, জালেম বুঝলে আপনি বোঝেন না কেন? দুনিয়াদার যদি বোঝে যে এটা আমার সমস্যা, এটা বন্ধ করা দরকার। আরে ভাই, আমার কথা বোঝেন আপনারা? দুনিয়াদাররা যদি বোঝে যে এটা আমার সমস্যা, এটা বন্ধ করা দরকার, তুমি ইমানওয়ালা হয়ে বোঝো না কেন এটা বন্ধ করা দরকার? সামনাসামনি নেন কিছু, আমার দিকে 10 বার তাকান, হইতে পারে আমার নজরও একবার আপনার কপালে পড়বে। শুধু আমি বলে কথা নাই, চেয়ারে যারাই বসেন ওনাদের কাছাকাছি থাকার চেষ্টা করবেন। ওনাদের নজর যদি আপনার কপালে একবার পড়ে, আর কিয়ামতে যদি এই উলামা একরাম আল্লাহ যখন ওদেরকে পাঠায় দিবে হাসরের ময়দানে, তাফসিরে সামারকন্দের ভিতরে আসছে, কুমু, এই আলেমের দল, লা তাদখুলুল জান্নাতা, একা একা জান্নাতে যাবে না, দাঁড়াও, আশফাউল উম্মতি মুহাম্মদ, ওই যে উম্মতি মুহাম্মদ এখন হাসরের ময়দানে দাঁড়ায় আছে, যারা দাঁড়ায় আছে যাও, জান্নাতের দরজা থেকে রিদওয়ান ফিরাইয়া দিবে, যান হাসরের ময়দানে। যাদের কপালে আপনাদের নজর পড়েছিল, যাদেরকে ইমানদার বলে আপনি চেনেন, সবাইকে নিয়ে একসাথে আল্লাহর জান্নাতে যান। এজন্য উলামা একরামের সামনাসামনি থাকার চেষ্টা করবেন। মোবাইলে ভাই কত দেখা যায়, শেষ করতে পারবেন না আপনার পুরা জিন্দিগি। মনে করেন 70 বছরের জিন্দিগি, যদি আজ থেকে মনে করেন যে আমি আজ থেকে 70 বছর ধরে শুধু মোবাইলে হুজুরদের ওয়াজই শুনবো, তাও শেষ করতে পারবেন না। তো ফায়দা কি? রাত 3টা পর্যন্ত ওয়াজ শুনবেন, ফজরের নামাজে উঠবেন না। আছে না? কত মানুষ আছে সারা রাত ওয়াজ বাজতে থাকে কানের কাছে, কিন্তু আল্লাহর বান্দা ফজরেও নাই। এজন্য সামনাসামনি নেন কিছু, এটার একটা আলাদা বরকত আছে। বুঝতে পারছেন ভাই? এটা আলাদা একটা বরকত আছে। হ্যাঁ, যদি মনে করেন যে আমি হুজুর আপনার কথা কানে তো শুনতেছি, এটা বাড়ি যেও শুনবো, তাহলে অডিও করেন, বসে ওখানে রেখে দেন না, অডিও হোক। ওর দিকে তাকাইলে আপনার মনোযোগ থাকবে না, নিতে পারবেন না কিছু, ওই মোবাইলেই থাকবে সব। আমি ভুল বলছি? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। মুহতারাম হাজরিন, ওই জামানার মানুষ দামি হয়েছে কোরআনের কারণে। সবাই বলেন তো কিসের কারণে? সবাই বলেন, একটা কথা বলেন, কিসের কারণে?
এতক্ষণ ওয়াজের দ্বারা একটা জিনিস বুঝেছি, ওই জামানার মানুষ দামি হয়েছে কিসের কারণে? কোরআন। এজন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেহেতু নিজে দামি হয়েছেন কোরআনের কারণে, একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এক রাষ্ট্র জয় করতে যাবেন, তো এক সাহাবীকে পাঠাইছেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনাকে বারবার চিঠি লিখতেছে যে ওমর আপনি আসেন, এই রাজ্য আপনার কাছে উঠায়া দিবে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ ভাই, নেওয়ার মতো একটা কথা, উনি গেছেন, কিন্তু গোলাম আসলামকে নিয়েছেন, পালা বন্টন করছেন, গোলাম তুই তো সারা রাস্তা হেঁটে পারবি না, একবার তুই ঘোড়ার লাগাম ধরে টানবি আর একবার আমি ঘোড়ার লাগাম ধরে টানবো। কিছুক্ষণ গোলাম আসলাম ঘোড়ার লাগাম টানে, আর কিছুক্ষণ অর্ধ জাহানের বাদশা ওমর রাদিয়াল্লাহু আনহু গোলামকে ঘোড়ার উপরে উঠায়া ঘোড়ার লাগাম ধরে টানে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তো পারতেন আরো পাঁচটা গোলাম সাথে নিয়া শাহ বাদশার মতো নিজেকে বাদশার মতো সাজায়া শাহেন শাহ হয়ে পাঁচজন সাতজন গোলাম চতুর্পাশে থাকবে, উনি বাদশাহ হয়ে রাজ্যের ভিতরে গিয়ে রাজ্যটা দখল করতে পারতেন। কিন্তু ওমর দেখছেন নিজে যাব আর একজন সাথী হলেই তো চলে, দুইজন নিয়ে চললেন। কিন্তু ওই গোলামের উপরে ওমর যদি আইন জারি করতেন যে তুই একমাত্র টেনে টেনে নিবি, যেখানে ক্লান্ত হইবি ওখানেই বসে পড়বি, বিশ্রাম নিয়ে আবার টানা শুরু করবি। কিন্তু ওমর বলে না, আমি ওমর একবার লাগাম ধরে টানবো আর তুমি একবার লাগাম ধরে টানবা, কারণ তুমি একা একা লাগাম ধরে সর্বপথ টানতে পারো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার লাগাম কিছুক্ষণ টানে না, আর কিছুক্ষণ নিজে ঘোড়ার উপরে বসেন, কিছুক্ষণ গোলামকে ঘোড়ার উপরে বসায় দেয়। পালা বন্টন অনুযায়ী রাজ্যের ভিতরে, ইহুদি রাজ্যের ভিতরে ঢুকবেন। ওই সময় পালা বন্টন পড়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু লাগাম ধরে টানবে, গোলামটা ঘোড়ার উপরে বসে থাকবে। গোলাম বারবার বারবার বলতেছে, ও আমিরুল মুমিনিন, ইহুদি রাজ্যের ভিতরে এখন আপনি ঢুকবেন, ইহুদি রাজ্যের মানুষ, ইহুদিরা যদি আমাকে ঘোড়ার উপরে বসা দেখে সবাই আমাকে আমিরুল মুমিনিন মনে করবে, আপনাকে সবাই গোলাম মনে করবে।
মেহেরবানি করে আপনি ঘোড়ার উপরে বসে যান আর আমাকে টানার একটু সুযোগ করে দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলে, গোলাম, তোমার সাথে আমার চুক্তি হয়েছে, কিছুক্ষণ আমি টানবো আর কিছুক্ষণ তুমি টানবা। এখন আমার ভাগে পড়ছে টানা, টানার দায়িত্ব আমার ভাগের উপরে পড়ছে, লাগাম ধরার দায়িত্ব আমার ঘাড়ের উপরে পড়ছে। এখন যদি আমি আমার দায়িত্ব পালন না করে তোমার হাতে উঠাইয়া দিই, আমি তো জালেম হয়ে যাব। না না আসলাম রে, তুমি ঘোড়ার উপরে বসে যাও আর আমি ওমরের হাতে ঘোড়ার লাগামটা দিয়ে দাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার লাগামটা ধইরা ইহুদি রাজ্যের ভিতরে যখন ঢুকলেন, সব ইহুদিরা এসে গোলাম আসলামকে সংবর্ধনা দেওয়া শুরু করলো। গালেবান হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু, গালেবান হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু ওই ইহুদি রাজ্যের ভিতরে রাষ্ট্রদূত হিসাবে আগে গিয়েছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন লাগাম ধরে টানতে টানতে রাজ্যের ভিতরে ঢুকছি, সব ইহুদিরা গুলাম আসলামকে সংবর্ধনা দিচ্ছে। আসলাম হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আলাদা জায়গায় নিয়ে ডাক দিয়া বলে, ওমর, এটা আপনি কি করলেন? ইসলামের সম্মান মাটির সাথে ধুলার সাথে মিশাইয়া দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হ্যাঁ সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর হাত ধইরা এভাবে ঝাঁকুনি দিয়া বলতেছে, এই সালমান, তোমরা কি জান, তুমি কি, তোমার কি মনে নাই আমরা ওই মক্কার জমিনের মেষ পালক ছিলাম, দুম্বা পালক ছিলাম। আযানাল্লাহুল ইসলাম, এই সালমান, এই ইসলাম আমাকে ইজ্জত দান করেছে, এই কোরআন আমাকে ইজ্জত দান করেছে। I Aslam, I Salman, এই ইসলাম আমাকে আমার গোলামের উপরে আমাকে ও তার হক নষ্ট করে জুলুম করা ইসলাম আমি ওমরকে শিক্ষা দেই নাই। আযানাল্লাহুল ইসলাম, আযানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ আমাদেরকে ইসলামের দ্বারা সম্মানিত করেছেন, কোরআনের দ্বারা সম্মানিত করেছেন। এ ভাই, আজ তোমার আমার এত মুসিবত, এত দুর্দশা কেন জানো? কারণ একটা, এই যে বয়ানের এখন মূল ডোজ পড়তেছে, কিন্তু মূল কথা এই যে এতক্ষণ শুনলেন, আমাদের দাম বাড়িয়েছেন কে? কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। বুঝে আসছে তো? এখন মূল, এখন নেওয়ার মতো কথা। আজ আমাদের দাম নাই কেন?
যে সে আমাদের মারতেছে, যে ইচ্ছা সে আমাদের অধিকার নষ্ট করে। কেন এত মানুষের লাশ পড়লো? কেন এত রক্তপাত কেন হলো? তারা তো অধিকার আদায়ের জন্য কোটা বিরোধী আন্দোলন করেছিল। কথা হয় না কেন? এত লাশ পড়লো কেন? এত রক্ত ঝরলো কেন? এত মানুষ অন্ধ হলো কেন? একমাত্র কারণ হলো আজ আমাদের কাছে কোরআনেরও ইজ্জত নাই, কোরআন ওয়ালাদেরও দাম নাই। আমরা আজ এত জুলুমের শিকার একমাত্র কারণ কোরআন ওয়ালাদের ইজ্জত আমাদের কাছে নাই। বলবেন হুজুর এটা কি কইলেন? হ্যাঁ, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এই জামানার মানুষ কোরআনওয়ালার পিছে ঘোরে না, নেতার পিছে যত সময় দেয়। হ্যাঁ ভাই তাকাও, ওরা নেতার পিছে সময় দিয়েছে 16 বছর, কিন্তু যার পিছনে দিয়েছে সেই আকাশ পথে উড়াল দিছে। কথা কয় না কেন? এটা দুনিয়াদার, দুনিয়া কাউরে ছাড়ে না, কাউরে ছাড়ে না। দুনিয়া ধরতে চাও, দুনিয়া তোমার লাথি মারবে। সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার উপরে আল্লাহ পাক পয়গম্বর সুলাইমানকে ক্ষমতা দান করেছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বাতাসের উপরে উঠে, দুনিয়ার উপরে উঠে গোটা দুনিয়াকে সামনে রেখে পয়গম্বর সুলাইমান দুনিয়াকে জিজ্ঞাসা করছে, দুনিয়া রে তুই কি জিনিস আমার একটু জবাব দে, তুই কেমন তোর পরিচয় দে। শুনতেছেন আপনারা? সুলাইমান পয়গম্বর বলে, এই দুনিয়া তোমার পরিচয় আমাকে দাও, কি জিনিস তুমি আমাকে একটু বলো। দুনিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর আমি দুনিয়া চির সতী নারী। কি বলে? কথা কয় না। মুরব্বী বাবার একটু কন, আমি দুনিয়া চির সতী নারী। সুলাইমান আলাইহিস সালাম বলে, কেমনে সতী নারী হইলা? কই সুলাইমান রে, ও পয়গম্বর, যে আমারে ধরতে চায় আমি তারে লাথি মারি, যে আমারে ধরতে চায়, কথা কয় না, জোরে বলেন, যে আমারে ধরতে চায় আমি তারে লাথি মারি। যদি তাই না হইতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাও, একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দুইটা সন্তানকে বিদেশ থেকে পড়াশোনা করে আনছে বাংলাদেশে, কিন্তু দুইটা সন্তান বাবা মাকে ছেড়ে চলে গেছে প্রবাসে। বাবা একটা বিশ্ববিদ্যালয়ের চিহ্নিত প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হওয়া সত্ত্বেও সন্তানের কাছে জায়গা হয় নাই, জীবন কাটে বৃদ্ধাশ্রমে। দুনিয়া ধরতে চায় তো দুনিয়া লাথি মারে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও পয়গম্বর, আমি চিরসতী নারী কেমনে জানো? যে আমাকে ধরতে চায় আমি তারে লাথি মারি। 16 বছরের রাজত্ব, গতকালকের কথা, গতকালকের আমাদের একজন উপদেষ্টা আছে না, আসিফ মাহমুদ, কথা হয় না, আসিফ মাহমুদ বলছেন যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে উপরের চেয়ার থেকে নিম্ন পর্যন্ত সব জায়গায় তার দোসরদেরকে বসায় রাখছে। তার মানে দুনিয়াদার দুনিয়ার চেয়ারের জন্য গোটা দুনিয়া সাজাইছে, গণভবন সাজাইছে, পার্লামেন্ট সাজাইছে, নিজের অফিস সাজাইছে, গ্রামগঞ্জ সাজাইছে, কিন্তু এটা তো দুনিয়া, ধরা দেয় না, ধরা দেয় না। 16 বছর পর এই যে জমিনটা ভোগ করার জন্য এত আয়োজন করছে, ওই জমিন ব্যবহার করেও যাইতে পারে নাই, জমিনের উপর উড়াল দিয়ে আলাদা দেশে যাওয়া লাগছে। কেন জানো? যত গজব, এই যত রকমের গজব, আল্লাহর কসম, এই কোরআনে কারীমকে সামনে নিয়ে বলছি, যত গজব উনার এবং উনার দলের উপরে আসছে, একমাত্র কারণ ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করার কারণে। কোরআন এবং কোরআনওয়ালাদের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ এই জমিনকে তার জন্য এত সংকীর্ণ করছে, নিজেও বাঁচতে পারে নাই, দোসররাও বাঁচতে পারে নাই। যত রকমের মুসিবত আমাদের একমাত্র কারণ, কয় নাম্বার কারণ বলছি বলেন? কথা কয় না, কয় নাম্বার? কোরআনওয়ালাদের সঙ্গে, কোরআনের সাথে, কোরআনওয়ালাদের সাথে দুশ্মনী। উলামা একরামের এই যে আমাদের গাজীপুরে 3 বছর 3.5 বছর পর্যন্ত এই কাশিমপুর কারাগারে এত চোখের পানি পড়ছে, এই জমিন আর তাদেরকে কবুল করে নাই, এই জমিন বরদাস্ত করতে পারে নাই। কে ভাবছিল এত তাড়াতাড়ি স্বৈরাচার যাবে? কথা কয় না। আরে ভাই, কোনোদিন কল্পনা করছেন? কল্পনাও তো করতে পারি নাই যে এভাবে হবে। কে করেন?